আজ জানব কিভাবে মহিষের শিং থেকে তৈরি হয় একদম প্রাকৃতিক ও টেকসই চিরুনি। প্রথমেই মহিষের শিং সংগ্রহ করা হয়। এরপর শিংটি ভালোভাবে পরিষ্কার করে এর ভেতরের নরম অংশ বাদ দেওয়া হয়। এতে শুধু শক্ত বাইরের অংশটি রেখে দেওয়া হয়, যা চিরুনি তৈরির মূল উপাদান। পরবর্তী ধাপে এই শিংকে গরম করা হয় যেন এটি নরম হয়ে যায়। তখন কারিগররা সাবধানে সেটিকে চ্যাপ্টা করে একটি সমান পাতের মতো আকারে পরিণত করেন। এই ধাপটি খুব গুরুত্বপূর্ণ, কারণ এখানেই নির্ধারিত হয় চিরুনির আকৃতি। যখন পাত তৈরি হয়ে যায়, তখন সেটির উপর সূক্ষ্ম দাগ টেনে দাঁতের জায়গাগুলো চিহ্নিত করা হয়। এরপর ধারালো যন্ত্র দিয়ে সেই দাগ বরাবর কেটে তৈরি করা হয় চিরুনির দাঁতগুলো। প্রতিটি দাঁত সমান রাখতে লাগে নিখুঁত দক্ষতা ও ধৈর্য। এরপর আসে মসৃণ করার ধাপ। চিরুনির ধার ও দাঁতের অংশ ঘষে মসৃণ করা হয়, যাতে ব্যবহার করার সময় কোনো রকম অস্বস্তি না হয়। সবশেষে চিরুনিটিকে পালিশ করা হয়। এতে এটি চকচকে হয়, দেখতে সুন্দর লাগে এবং দীর্ঘস্থায়ী হয়। এইভাবে একটি সাধারণ মহিষের শিং দক্ষ হাতে পরিণত হয় দৃষ্টিনন্দন ও পরিবেশ বান্ধব চিরুনিতে, যা শুধু ব্যবহারযোগ্যই নয়, বরং আমাদের ঐতিহ্যেরও এক অনন্য নিদর্শন।